এই গরমে কিভাবে নিজেকে ঠান্ডা ও শান্ত রাখবেন? এই ভয়ঙ্কর গরমে মাথা গরম হয়ে যাচ্ছে, শরীর ক্লান্ত লাগছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব কয়েকটি সহজ কিন্তু কার্যকরী উপায় যা আপনাকে শুধু ঠান্ডাই রাখবে না, মানসিকভাবেও শান্ত থাকতে সাহায্য করবে। তো শুরু করা যাক। নাম্বার 1, শরীর ঠান্ডা রাখার উপায়। পানি পান করুন। দিনে অন্তত 2 থেকে 3 লিটার পানি খান। ডাবের পানি, লেবুর শরবত বা মশলা কমানো ঠান্ডা পানিও খেতে পারেন। ঠান্ডা পানির ঝাপটা দিন। মুখে ও হাতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। বিশেষ করে ঘাড় আর কবজিতে পানি দিন, এতে শরীর দ্রুত ঠান্ডা হবে। সঠিক পোশাক পরুন। হালকা ঢিলেঢালা ও সুতি কাপড় পরুন। সাদা বা হালকা রং বেশি উপকারী। ফ্যান বা এয়ার কুলার ব্যবহার করুন। যদি এসি না থাকে তাহলে ঘর ভালোভাবে বাতাস চলাচল উপযোগী রাখুন। নাম্বার 2, মানসিকভাবে শান্ত থাকার উপায়। গরমে রাগ কমান। গরমে রাগ বেশি হয়। ধীরগতি শ্বাস নিন। ধীরে ধীরে শ্বাস নিলে শরীর স্বাভাবিক তাপমাত্রায় আসবে। মেডিটেশন করুন। প্রতিদিন 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে শান্ত পরিবেশে বসুন। মৃদু সঙ্গীত শুনতে পারেন, এতে মন শান্ত হবে। পর্যাপ্ত ঘুম। রাতে ভালোভাবে ঘুমান, কারণ ঘুম কম হলে শরীর তাপমাত্রা বাড়ে আর মেজাজও খারাপ হয়। ঠান্ডা পানির গোসল। অন্তত একবার ঠান্ডা পানি দিয়ে গোসল করুন, এতে শরীর ও মন উভয় শান্ত হয়। নাম্বার 3, খাবারের মাধ্যমে নিজেকে ঠান্ডা রাখুন। জলীয় খাবার খান। তরমুজ, শসা, কমলা, ডাবের পানি ইত্যাদি শরীর ঠান্ডা রাখে। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত ঝাল বা ভাজা পোড়া খাবার শরীরের তাপমাত্রা বাড়ায়। ঠান্ডা দই খান। দই হজমের জন্য ভালো ও শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। নাম্বার 4, বাইরে গেলে কি করবেন? দুপুরে বাইরে যাবেন না। দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত রোদ সবচেয়ে তীব্র থাকে। চেষ্টা করুন এ সময় বাইরে না যেতে। ছাতা ও ক্যাপ ব্যবহার করুন। বাইরে গেলে ছাতা, ক্যাপ ও সানগ্লাস ব্যবহার করুন। সানস্ক্রিন লাগান। সূর্যের তাপ থেকে বাঁচতে অবশ্যই SPF 30+ sunscreen ব্যবহার করুন। এই টিপসগুলো ফলো করলে গরমে কষ্ট অনেকই কমে যাবে। আপনারা কিভাবে গরমে নিজেকে ঠান্ডা রাখেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।